হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে দারুণ Emoji Dadha নিয়ে হাজির হলাম। তবে ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো, ধাঁধাগুলা কিন্তু তোমার অনেক বেশি ভালো লাগবে এবং তুমি সবগুলোর উত্তর জানতে পারবে। তো এখানে বন্ধুরা তিনটি ইমেজি মিলিয়ে একটি খেলার নাম হবে। তোমাদেরকে গেস করে বলতে হবে যে খেলাটির নাম কি হবে। তো তুমি যদি আগে গেস করতে পারো যে খেলাটির নাম কি হবে, তাহলে আগেই জানিয়ে দাও। এখানে প্রথমটা হচ্ছে বন্ধুরা টেবিল, দ্বিতীয়টি হচ্ছে গা টেন এবং তৃতীয়টি হচ্ছে গা ইস। তো তিনটি ইমেজি মিলিয়ে হয়ে গেল টেবিল টেনিস। আশা করি বন্ধুরা ধাঁধাটির উত্তর তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে দুইটা ইমেজি মিলিয়ে বন্ধুরা আরেকটি চকলেটের নাম হবে। তোমাদেরকে গেস করে বলতে হবে যে চকলেটটির নাম কি হবে। তো তুমি যদি আগে গেস করতে পারো যে চকলেটটির নাম কি হবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আগেই জানিয়ে দাও। এখানে প্রথম হচ্ছে বন্ধুরা ফাইভ এবং দ্বিতীয় হচ্ছে গা স্টার। তো দুইটা ইমেজি মিলিয়ে হয়ে গেল চকলেটটির নাম ফাইভ স্টার। আশা করি বন্ধুরা ধাঁধাটির উত্তর তোমরা জানতে পেরেছ। এখানে বন্ধুরা আপনার চোখের কতটুকু পাওয়ার আছে পরীক্ষা করা হবে। এখানে অনেকগুলা ইমেজি আছে, ঠিক আছে, তার মধ্যে একটি ইমেজি আছে অন্যরকম। তোমাদেরকে গেস করে বের করতে হবে যে কত নাম্বার সিরিয়ালে কত নাম্বার ইমেজিটা অন্যরকম। তুমি যদি গেস করতে পারো তাহলে আগেই কমেন্ট করে উত্তরটা জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বন্ধুরা এখানে তিন নাম্বার সিরিয়ালের নয় নাম্বার যে পাতাটি আছে সেটা কিন্তু অন্যরকম। আশা করি বুঝতে পেরেছ। এখানে বন্ধুরা দুইটি ইমেজের মাধ্যমে একটি পার্থক্য আছে, তোমাদেরকে গেস করে বের করতে হবে যে পার্থক্যটা কি। তো তুমি যদি গেস করতে পারো যে পার্থক্যটা কি বা কোন পাশের ইমেজ ইমেজিটাতে পার্থক্য রয়েছে, তাহলে আগে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এখানে বন্ধুরা ডান পাশের ইমেজটা একটু অন্যরকম। ডান পাশের ইমেজটাতে কিন্তু বিচি একটা বেশি রয়েছে বাম পাশেরটা থেকে। আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে তোমার মতামতটি জানিয়ে যাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে বন্ধুরা দুইটি ইমেজে মিলিয়ে একটি বলের নাম হবে। তোমাদেরকে বলতে হবে যে বলটির নাম কি হবে। তুমি যদি গেস করতে পারো যে বলটির নাম কি হবে, তাহলে অবশ্যই আগেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
এখানে প্রথম হচ্ছে বন্ধুরা ফুট, তারপর হচ্ছে গা বল। তো দুইটা ইমেজি মিলিয়ে হয়ে গেল কিন্তু ফুটবল। তো আশা করি তোমরা উত্তরটি জানতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে বন্ধুরা তিনটি ইমেজি মিলিয়ে আরেকটি খেলার নাম হবে, তোমাদেরকে গেস করে বলতে হবে যে খেলাটির নাম কি হবে। তো তুমি যদি গেস করতে পারো যে খেলাটির নাম কি হবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আগেই উত্তরটি জানিয়ে দাও। এখানে বন্ধুরা প্রথম ইমেজটা হচ্ছে গিয়ে এস, দ্বিতীয় ইমেজ হচ্ছে ও, তারপর তৃতীয় ইমেজ হচ্ছে কি। তো তিনটা মিলিয়ে হয়ে গেল হকি। আশা করি বন্ধুরা উত্তরটি তোমরা বুঝতে পেরেছ। এই ইমেজে মিলিয়ে বন্ধুরা একটি চকলেটের নাম হবে, তোমাদেরকে গেস করে বলতে হবে চকলেটের নাম কি হবে। তো তুমি যদি গেস করতে পারো যে চকলেটটির নাম কি হবে, তাহলে অবশ্যই আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, নয়তো আমরা কিছুক্ষণ পরে জানিয়ে দেব। এখানে প্রথম ইমেজ হচ্ছে বন্ধুরা কি, তারপর হচ্ছে টি, তারপর হচ্ছে ক্যাট। তো তিনটা ইমেজই মিলিয়ে হয়ে গেল চকলেটের নাম কিট কাট। আশা করি বুঝতে পেরেছো। এখানে বন্ধুরা অনেকগুলা আপেল রয়েছে, তার মধ্যে একটি অন্য ফল রয়েছে। তোমাদেরকে খুঁজে বের করতে হবে ফলটি কত নাম্বার লাইনে এবং কত নাম্বারে আছে। যদি তুমি গেস করতে পারো আগে কমেন্ট করে উত্তরটা জানিয়ে দাও। এখানে বন্ধুরা আপেলের মধ্যে অন্য একটি ফল তিন নাম্বার সিরিয়ালে নয় নাম্বার নাম্বারে রয়েছে। এখানে বন্ধুরা তিনটি ইমেজি মিলে আরেকটি খেলার নাম হবে, তোমাদেরকে গেস করতে হবে যে খেলাটির নাম কি হবে। তো তুমি যদি গেস করতে পারো তাহলে আগেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। এখানে প্রথম হচ্ছে বন্ধুরা বাস, তারপর হচ্ছে গা ক্যাট, তারপর হচ্ছে গা বল। তো এখানে তিনটা ইমেজি মিলিয়ে হয়ে গেল বন্ধুরা বাস্কেটবল। আশা করি খেলাটির নাম তোমরা বুঝতে পেরেছো। এখানে তিনটি ইমেজে মিলিয়ে বন্ধুরা আরেকটি চকলেটের নাম হবে, তোমাদেরকে গেস করে বলতে হবে চকলেটের নাম কি হবে। তো তুমি যদি আগে গেস করতে পারো যে চকলেটের নাম কি হবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও।
এখানে প্রথম ইমেজের হচ্ছে বন্ধুরা স্ন্যাক, তারপর হচ্ছে গা আর, তারপর হচ্ছে গা এস। তো তিনটি ইমেজ মিলিয়ে চকলেটটির নাম হয়ে গেল স্ন্যাকার্স। আশা করি বন্ধুরা চকলেটটির নাম তোমরা জানতে পেরেছো। এখানে অনেকগুলা উট রয়েছে বন্ধুরা, তার মধ্যে একটি উট অন্যরকম সবগুলার থেকে। তো তোমাদেরকে গেস করে বের করতে হবে যে কত নম্বর সিরিয়ালে কত নম্বর উটটি অন্যরকম। তুমি যদি গেস করতে পারো তাহলে আগেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। এখানে বন্ধুরা চার নাম্বার সিরিয়ালে দুই নাম্বারটা ডান দিকের, আশা করি তোমরা দেখতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে তোমার মতামতটা জানিয়ে যাবে। এখানে দুইটি ইমেজে মিলিয়ে বন্ধুরা আরেকটি খেলার নাম হবে, তোমাদেরকে গেস করে বলতে হবে খেলাটির নাম কি হবে। তো তুমি যদি আগে গেস করতে পারো যে খেলাটির নাম কি হবে তাহলে আগে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমার উত্তরটা জানিয়ে দিতে পারো। এখানে প্রথম হচ্ছে বন্ধুরা বক্স, তারপর হচ্ছে গা সিং, অর্থাৎ দুইটা ইমেজে মিলে হয়ে গেল বক্সিং খেলা। আশা করি তোমরা বন্ধুরা উত্তরটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। খুঁজে বের করুন, এখানে অনেকগুলা রিয়াক্ট আছে, তার মধ্যে একটা রিয়াক্ট অন্যরকম। আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে কত নাম্বার লাইনে এবং কত নাম্বার সিরিয়ালে এই ইমেজটা অন্যরকম। তুমি যদি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। এখানে বন্ধুরা তিন নাম্বার লাইনের তিন নাম্বার ইমেজটা কিন্তু অন্যগুলোর থেকে অন্যরকম, একটু পজ করে দেখে নাও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে একটি মুরগির বাচ্চা অন্যদিকে চেয়ে আছে, তোমাদেরকে খুঁজে বের করতে হবে কত নাম্বার সিরিয়ালে কত নাম্বার মুরগির বাচ্চাটি অন্যরকম বা অন্যদিকে চেয়ে আছে। তো তুমি যদি গেস করতে পারো তাহলে আগেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো যে কোন নাম্বার সিরিয়ালে কত নাম্বার মুরগির বাচ্চাটি অন্যদিক চেয়ে আছে। এখানে বন্ধুরা চার নাম্বার সিরিয়ালে ডান পাশের তিন নাম্বার যে মুরগিটা আছে সেটা কিন্তু অন্যদিকে চেয়ে আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বা দেখেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।